মা, তোমার জামাই না কথায় কথায় আমার শরীরে হাত তোলে, অশ্লীল ভাষায় বকাবাজি করে, অন্য মেয়েতে আসক্ত, আমাকে ভালোবাসে না, বাচ্চাদের সামনেও আমাকে খারাপ ভাষায় বকাবাজি করে। ফোনের ওপাশ থেকে মা বলে ওঠে, মা রে একটু মানিয়ে নে, একটু ভালোভাবে ব্যবহার কর জামাইয়ের সঙ্গে, ঠিক হয়ে যাবে। বেশ কিছু বছর চলে যায়, বাচ্চারা বড় হওয়ার পথে। মা, তোমার জামাই এখনো ভালো হয়নি, বাচ্চাদের সামনে আমাকে খারাপ ভাষায় বকাবাজি করে, মা ও আমার ভালো মন্দ কোনো কিছুই খেয়াল রাখে না, আমি কি করবো, আমি আর নিতে পারছি না, তোমার জামাই আমাকে একটুও ভালোবাসে না। মা আবারও ফোনের ওই পাশ থেকে বলে ওঠে, মারে মেয়েদের শেষ ঠিকানা হচ্ছে শ্বশুর বাড়ি, একটু মানিয়ে নে, ঠিক হয়ে যাবে, মানুষ কি বলবে স্বামী সংসার ছেড়ে আসলে। এই কথাটা যখন বাবা মারা বলে না, মেয়েটার আর কিছু করার থাকে না, বাবা মাদেরও কিছু বলার থাকে না। একটা মেয়ে সংসারে কম দুঃখে বাবা মাকে দুঃখের কথা বলে না। সুখে থাকলে একটা মেয়ে সাধারণ কোনো বিষয়ে মার কাছে বিচার দেয় না বা অভিযোগ দেয় না যে মা আমি আর নিতে পারছি না। একটা মেয়ে যখন স্বামীর কাছ থেকে প্রতিনিয়ত অবহেলিত হয়, তারপর বাবা মার কাছে বলে, মা তোমার জামাই আমার সঙ্গে এমন করে। তখন বাবা মারা বলে যে মানিয়ে নে। কেন জানি মেয়েদের জন্মের পর থেকে এটা বোঝানো হয়, তুমি মেয়ে হয়েছো তোমাকে মানিয়ে নিতে হবে, তুমি মেয়ে হয়েছো তোমাকে স্বামীর রাগ অভিমান সবকিছু সহ্য করে তার সংসার করতে হবে, তুমি মেয়ে হয়েছো শ্বশুর বাড়ির মানুষকে হাত পুড়ে রান্না করে খাওয়াতে হবে, তারপর তারা তোমাকে যখন কটু কথা বলবে চোখের পানি মুছে সংসারে পড়ে থাকবে, নয়তোবা তোমাকে ডিভোর্স নিয়ে বাবার বাড়িতে যে বাবার বাড়ির মানুষের কাছে অবহেলিত হতে হবে। যখন বাবা মারা মেয়ের কথায় কোনো প্রশ্রয় আশ্রয় দেয় না, তখন মেয়েটা পৃথিবী থেকে চলে যায়, নয়তোবা স্বামীর হাতে তার শেষ বিদায় হয়ে যায়। আজ মেয়েটা মাংস বসিয়ে দিয়েও বাচ্চাদেরকে খাওয়াতে পারে না, এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায়। তারপর বাবা মারা ন্যাকা কান্না করে, এটা ন্যাকা কান্না বলবো, আপনাদের কাছে হয়তো আমার এই শব্দটা খারাপ লাগবে, কিন্তু ন্যাকা কান্নাই বলবো। মেয়ে চলে যাওয়ার পর মেয়ের কষ্ট বুঝে কি লাভ, কি লাভ হয় মেয়ের কষ্ট বুঝে? যদি আপনারা ডিভোর্সকে ভয় পান এই সমাজে, একটা ছেলে যখন ডিভোর্স দেয় তখন কিন্তু বাবা মারা ভয় পায় না। একটা ছেলের বউ যখন খারাপ হয় শাশুড়ি ডাইরেক্ট বলে, ওই মেয়েকে তুই ডিভোর্স দে, ভালো জায়গায় বিয়ে করাবো। কোনো শাশুড়িকে বলতে শুনেছেন, বাবা তোর বাচ্চা কাচ্চা আছে, এদের মুখের দিকে তাকিয়ে সংসারটা কর? কিন্তু একটা মেয়েকে শুনতে হয়, বাচ্চার মুখের দিকে তাকিয়ে তুমি স্যাক্রিফাইস করো, তোমার সংসারের দিকে তাকিয়ে তুমি স্যাক্রিফাইস করো। মেয়েদেরই কেন জানি স্যাক্রিফাইস করতে হয়, পুরুষ কেন জানি স্যাক্রিফাইস করবে না। একটা মেয়ের সন্তান যেমন, পুরুষেরও তো সন্তান তেমন। পুরুষের আর অধিকার বেশি, আইনেও অধিকার দিয়েছে, ইসলামেও অধিকার দিয়েছে পুরুষের। মেয়ের থেকে সন্তানের প্রতি পুরুষের অধিকার বেশি। অথচ কষ্ট করে লালন পালন করে মা, কষ্ট করে স্যাক্রিফাইস করে মা, ডিভোর্স হলে স্যাক্রিফাইস করে মা, বাবা কখনো স্যাক্রিফাইস করে না। ইসলাম আমাদের মেয়েদেরকে অধিকার দিয়েছে, কিন্তু আমাদের স্বামী, আত্মীয় স্বজন, আমাদের বাবা মা আমাদের কাছ থেকে অধিকার ছিনিয়ে নিয়ে। ইসলাম মেয়েদেরকে অধিকার দিয়েছে, কিন্তু আমাদের আশেপাশের মানুষ, আমাদের পরিবার আমাদেরকে বুঝিয়েছে যে স্বামী যতই যেমনই হোক তোমাকে সেই সংসারে পড়ে থাকতে হবে, তোমার সংসার করতে হবে, ওইটাই তোমার শেষ ঠিকানা। বাবা যেন বিয়ে দিলেই হাত ছেড়ে বাঁচে। 10 লাখ টাকা যৌতুক দিয়ে বাবারা বিয়ে দিতে পারে, 10 লাখ টাকা দিয়ে মেয়েকে প্রতিষ্ঠিত করতে পারে না বাবারা। আলহামদুলিল্লাহ এখনকার বাবা মার আগের থেকে অনেক আপডেট।
কিন্তু আমাদের বাবা মারা এইরকমই ছিল, যেমনই হোক শ্বশুর বাড়িতেই তোমাকে থাকতে হবে। আমি অ্যাজ একজন মেয়ে হিসাবে, একটা মেয়ে স্বামীর সংসার সুখে থাকলে কখনোই ছেড়ে যায় না, একটা মেয়ে ভাত কাপড়ের জন্য সংসার ছেড়ে যায় না। বাবা মারা ছেলের জন্য একটা বাড়ি করতে পারে, কিন্তু একটা মেয়ের জন্য বাড়ি করতে পারে না। এর জন্য আজও আমাদের এই সমাজে ডিভোর্সি মেয়েরা বাবার বাড়িতে লাঞ্ছিত বঞ্চিত। বাবা মা ভাই বোনেরা যদি যখন মানুষেরা আঙ্গুল তোলে একবার বলতো আমার বোন, আমার মা, আমার ভাই, আমার মেয়ে ডিভোর্সি, তোমাদের কি, তোমরা খাওয়া পরো, আমার মনে হয় না আশেপাশের কোনো মানুষ কথা বলার ক্ষমতা রাখে। কিন্তু স্বামী পরকীয়া করে, নিজের বাবা মা জেনেও বলে সংসার করো, ঠিক হয়ে যাবে। কিন্তু কোনো মেয়ে পরকীয়া করে, কোনো ছেলের বউ পরকীয়া করে, শাশুড়ি জেনে বলেছে বাবা ওই বউকে নিয়ে তুই সংসার কর, বউ ঠিক হয়ে যাবে, আমার মনে হয় না। মেয়েদেরকেই কেন জানি স্যাক্রিফাইস করতে হবে। ইসলাম আমাদেরকে মর্যাদা দিলেও আমাদের আপনজনরা আমাদেরকে মর্যাদা দেয় নাই। কিছু কিছু স্বামী তো এইরকম স্ত্রীর উপরে প্রেশার ক্রিয়েট করে যে স্বামী যা বলবে তাই তোমাকে বাধ্যতামূলক নিতে হবে। তুমি স্ত্রী যখন যুক্তি দিয়ে কথা বলবে স্বামীর কাছে, তখন কখনোই ভালো হতে পারবে না। তখন তুমি স্বামীর চোখে দুশ্মনের থেকেও দুশ্মন, আর স্বামী তোমার কাছ থেকে দূরত্ব বাড়িয়ে দিবে, আর তুমি সন্তানদের মুখের দিকে তাকিয়ে সংসার করে থাকতে হবে। হ্যাঁ, এটাই মেয়েদের জীবন। আমার কথাগুলো অনেকের কাছে খারাপ লাগলেও এটাই বাস্তব, মিলিয়ে নেবেন। আপনার বোন শ্বশুর বাড়িতে কেমন আছে জানতে চান। শুধু ভাত কাপড় দিলেই স্বামী হওয়া যায় না, আর ভাত কাপড় পেয়ে একটা মেয়ে সুখী না, মানসিক শান্তি সব থেকে বড়। আমাদের মা চাচিরা এভাবে স্যাক্রিফাইস করে আসছে, আমাদেরকেও করে যেতে হবে। এইটাই মেয়েদের জীবন, এখানে আমরা সীমাবদ্ধ, কিচ্ছু করার নাই। সমাজ উন্নত হলেও আমরা মেয়েরা আমাদের স্বাধীনতায় উন্নত হই নাই।